বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম একটা ভিডিও নিয়ে। তো আমি হচ্ছে আজকে ডাটা রান্না করেছিলাম কীভাবে, তো ওটাই শেয়ার করবো। তো এই যে আমার বাড়ির একটু বাইরের পরিবেশটা মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল। তো এই যে আমি ডাটা দিয়ে তেলাপিয়া মাছ রান্না করেছিলাম আর আলু দিয়ে রান্না দিছিলাম ওর ভিতরে। তো এটা আমি কীভাবে রান্না করছি, যেখানে আলুগুলো এভাবে কেটে নিয়েছি আর ডাটাগুলো সুন্দরভাবে পরিষ্কার করে কেটে নিয়েছি। তো এগুলো আমি হচ্ছে ভালো করে ধুয়ে রেডি করে নিয়েছি। আর এখানে হচ্ছে লাল মরিচ বাটা, রসুন বাটা, জিরা বাটা, পেঁয়াজ সব কিছু দিয়ে আমি একসঙ্গে বেটে নিয়েছি। আর এখানে মাছগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো এই যে মাছগুলো হচ্ছে ভালো করে এখন একটু হলুদ লবণ মেখে নেব। তো এগুলা মেখে আমি হচ্ছে একটু হালকা ভেজে নেব। তো ভিউয়ার্স, যারা ভিডিওটি দেখা শুরু করেছেন একটা লাইক দিয়ে ভিডিওটি দেখবেন। আমি দেখেছি আমার ভিডিওতে মানে যতটা ভিউ হয় মানে একেবারেই লাইক হয় না। তো মানে আপনাদের সাথে তো আমার তো কোনো শত্রুতা নাই, তাহলে লাইক কেন দেন না জানি না। তো দয়া করে রিকোয়েস্ট করতেছি একটু লাইক দিয়ে ভিডিওটি দেখবেন। তো আমি হচ্ছে মাছটা ভেজে নিয়েছি আর এখানে তেল দিয়ে দিলাম পরিমাণ মতো, আর দিয়ে দিলাম বাটা মশলাটা। তো এটা দিয়ে আমি হালকা নেড়ে চেড়ে ভেজে নেব। তো ভিউয়ার্স, আপনাদের কাছে অনুরোধ করতেছি আপনারা একটা লাইক দিয়ে আমার ভিডিওটি দেখবেন আর একটু ফুল ওয়াচ করবেন। মানে ছোট ছোট ভিডিও তাও অনেকে স্কিপ করে দেখেন, এভাবে দেখবেন না, দেখে একটু পুরো ভিডিওটা দেখবেন। তো এই যে এখানে আমি মরিচের সরি মরিচটা ভেজে নিয়ে আমি হচ্ছে ধনের গুঁড়া, হলুদের গুঁড়া আর লবণ দিয়ে দিয়েছি। তো এখন এটা একটু পানি দিয়ে কষিয়ে নিচ্ছি। তো এই যে আমার মশলাটা কষানো হয়ে গেছে। আমি এখন আর একটু নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দেবো আমার সবজিগুলা কেটে রেখেছিলাম যে ডাঁটা আর আলু ওগুলা, তো ওটা আমি দিয়ে দিলাম। এখন হচ্ছে ভালো করে নেড়ে চেড়ে সুন্দর করে মিশিয়ে নেব। আর ডাঁটা তরকারি যে কোনো মাছ দিয়ে রান্না করলেই খেতে মাশাআল্লাহ অসাধারণ লাগে। তো এই যে দেখুন কত সুন্দর লাগছে কালারটা, খেতেও অসাধারণ হয়েছিল। তো ভিউয়ার্স, যদি নতুন কোনো বন্ধু আমার ভিডিও দেখেন এই মুহূর্তে, তাহলে তাদেরকে তাকে আমি অনুরোধ করব দয়া করে ভিডিওটি দেখে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পোস্টে একটা কমেন্ট রেখে যাবেন, আমি আপনাদেরকে ব্যাক করে দেব। তো এই যে একটু পরিমাণে পানি দিয়ে আমি হচ্ছে তরকারিটা কষিয়ে নেব। তো এই যে সুন্দর একটা কালার মাশাআল্লাহ, আমি তরকারিটা নাড়াচাড়া করে নিচ্ছি, বলক উঠে এসেছে। তো একটু ধৈর্য ধরে যে কোনো তরকারি আমি একটু ভালো করে কষিয়ে নিই, না হলে স্বাদটা পারফেক্টলি আসে না। তো এই যে আমি হচ্ছে নেড়ে চেড়ে নিচ্ছি।
তো ভিউয়ার্স, এখন হচ্ছে আমি মাছগুলো দিয়ে দিয়েছিলাম। কিছুটা মাছ আমি হচ্ছে না ভেজে রেখেছি, ওগুলো দিয়ে দিয়েছি। তো এখন আর একটু ঢেকে হচ্ছে মাছের সাথে তরকারিটা আর একটু কষিয়ে নিলাম। তো এগুলা হচ্ছে আমার কষানো হয়ে গেছে প্রায়। তুমি হালকা করে একটু নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দেবো ঝোলের জন্য পানি। তো পরিমাণ মতো ঝোল যতটা রাখবেন অতটা পানি দিয়ে আমি হচ্ছে নেড়ে চেড়ে নিলাম। তো এই যে মাছ, ভাজা মাছগুলোও দিয়ে দিয়েছি, ভালো করে বলক উঠে গেছে, তরকারিটা রেডি হয়ে গেছে। তো তরকারিটা আমি নামিয়ে নিয়েছি। মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।